Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে চব্বিশে জুন সোমবার, আর এখন বাজে সকাল আটটা। আর শরীরটা একদম ভালো না, চোখ মুখ দেখে আশা করছি বুঝতে পারছো। আর আজকে একটা বিশেষ দিন, আমার বড় ছেলের জন্মদিন। রান্না বান্না করবো, দেখি কতটা কি করতে পারি, তোমরা সঙ্গে থাকো। আর এই দেখো বাসনপত্রগুলো মেজেছি, এই দেখো তোমাদের দাদা চা করেছে আর এখানে চা ফেলেছে। দেখো ভাতটা ডাল সেদ্ধটা বসাই, তোমরা সঙ্গে থাকো। আর আজকে বন্ধুরা একদম রান্না করার ইচ্ছে ছিল না, নিয়ে ছেলের জন্মদিন, না হলে কোনো রকমের ডাল আলু ভাতে, না হলে মাছের ঝোল ভাত এক তরকারি করে ছেড়ে দিতাম। কিন্তু ছেলের জন্মদিন বলে কথা, যতই শরীর খারাপ হোক দেখি কতটা কী করতে পারি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু ভাতটা বসিয়ে দিলাম। আর ওদিকে মুগের ডালটা একবারে কুকারেই ভেজে সেদ্ধ করতে বসিয়ে দেবো, পরে সাঁতলে নেবো মাছের মাথা দিয়ে। আমার সামর্থ্য আর আমার ক্ষমতা অনুযায়ী যতটা পারি আমি ছেলেদের জন্মদিনটা পালন করতে। সব সবসময় তো মানুষের সামর্থ্য বেশি হয় না, কিছু মানে ছোটো ছোটো খুশির জন্য তোমার সামর্থ্য মতো চেষ্টা করাই ভালো। সব প্রত্যেক মানুষকে নিজের সামর্থ্য অনুযায়ী চলা উচিত, জানো তো বন্ধুরা। আমার আর কি সামর্থ্য বলো না, আমি তো একজন সাধারণ হাউসওয়াইফ। আমাদের মানে সেই স্বামীর টাকার উপর নির্ভরশীল। তাহলে চলো কথা বলতে বলতে অনেকটাই বেলা হয়ে গেছে, আটটা বেজে গেছে, রান্নাবান্নাটা বসিয়ে দিই। মানে একটু পায়েস করব, মাছের ঝাল করব, পাঁচ রকম ভাজা ডাল। আর এখানে ডালটা ভাজা হয়েছে, মনে ভিজেছিল, আর দেখো ডালগুলো আটকে গেছে। একে শরীর ঠিক নেই, ভালো লাগে বলো না। আর যখনই দেখবে তোমার কোনো মানে শরীর ঠিক নেই বা ভালো লাগছে না, তখন এইসব কাজ বেড়ে বসে থাকবে, জানো বন্ধুরা। চলো তাহলে। আর এদিকে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর দুধটা কেটে ভাবছি এই ছোটো গ্যাসটাই বসিয়ে দেবো, পায়েসটা হতে থাকবে আর আমি এদিকে এক এক করে রান্নাবান্নাটা করতে থাকবো। মানে কাজের কি শেষ আছে বলো না, আবার তো টিফিন হবে, তোমাদের দাদা বেরোবে, বললাম না আমার আর শান্তি নেই, শরীর খারাপ হোক আর যা হোক, নড়ে চড়ে খাও না খাও উঠে রান্নাবান্না করতেই হবে। বাড়িতে এমন কোনো একজন লোক নেই যে শরীর খারাপ হলে মুখের কাছে দুটো ভাতে ভাত ধরে, কী আর করা যাবে বলো। কর্ম তো করতেই হবে, কর্ম ছাড়া কি কোনো মানে শান্তি আছে মানুষের? চলো তাহলে এদিকে মাছ ভাজাটা করে নিই। মাছটা ভাজছি কেন, মুড়োটা ভেজে এই করা একবারে ডালটা আগে সাঁতলে নেবো, তারপর ভাজাভুজিগুলো বাকি রান্নাবান্না করবো, এক এক করে এগিয়ে নিই। ভাতটা যখন হয়ে গেছে ডালটা করে একটা ঝামেলা মিটিয়ে দিই বলো না, কেউ তো করে দেবে না আমার কাজটা। যতই শরীর খারাপ হোক কোমর বেঁধেই লেগে পড়ি। কাজটা শেষ হলো আমার শান্তি, একটু বিশ্রাম নেবো, মানে মনে হচ্ছে কতক্ষণে যেন রান্নাবান্না সেরে বিশ্রাম নেবো। এই দেখো মুড়োটাও ভাজা হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে আরেকটু তেল দিয়ে দিলাম, তেলটা হয়ে গেছিলো কম। এবার যেমন আমরা সাঁতলাই জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপর ডালটা ঢেলে মুড়োটা ফুটবে, একটু ভেঙে দিয়ে একটু মিষ্টি দিলে ভালো হতো, কিন্তু তোমাদের দাদার সুগার বলে আমি আর মিষ্টি দিচ্ছি না। আর যেন মানে রান্না বান্না ভালো লাগছে না আজকে একদম, জানো। আর যখন আগে রান্না করতে পারতাম না, এই রান্নাটাই মনে হতো কত কঠিন, কিন্তু করে করে এখন হয়ে গেছে না, অভ্যেস হয়ে গেছে। হয়তো প্রচণ্ড ভালো রান্না বান্না করতে পারি না, কিন্তু কাজটা কোনো রকমে চলে যায় এরকম রান্না বান্না করি। চলো তাহলে ডালটাকে নামাই। আর মাঝে একটা তরকারি করার ইচ্ছে ছিল, কিন্তু শরীরটাও ঠিক নেই। তারপর কী বলো তো, ডাল ভাজা দিয়ে খেলেই হাফ ভাত খাওয়া হয়ে যাবে। তারপর মাছের ঝাল যে মাঝখানে যে কিছু একটা তরকারি কি চচ্চড়ি করবো সেটা না থেকে যাবে জানো তো বন্ধুরা, ওই জন্য আর করলাম না। তারপর শরীরটাও তোমরা যেন ঠিক নেই, সেই জন্য আর করলাম না। নাহলে ভেবেছিলাম পটল চিংড়ি করতাম, কিন্তু ইচ্ছে করেই আমি করলাম না না। আর এদিকে দেখো আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, মানে রান্নার পর কড়াটা একটু মেজে ঘষে নিয়েছি, এই কড়াতেই করে নেবো। আর কড়া বার করতে ইচ্ছে করছে না জানো, বললাম না শরীর ঠিক না থাকলে কিছুই ভালো লাগে না। চলো তাহলে আলু ভাজাটাকে কমপ্লিট করি। এই দেখো এখানে উচ্ছে ভাজাও ছেড়ে দিয়েছি, বললাম না একের পর পাঁচ রকম ভাজা তো ছেঁকে তুলতেই হবে বলো না। আর এখানে উচ্ছে ভাজাটাও ভেজে নিলাম। চলো তারপর দেখি কি ভাজা করা যায়, মানে কেটে নিয়েছি আগে বুঝলে, একার হাতে এখন করতে হবে, কাটাকুটিটা তো করেই নিতে হবে বলো না। আর এইদিকে দেখো বন্ধুরা, আর এদিকে সব রেডি করে নিচ্ছি। তোমাদের দাদা আবার টিফিনে দেখো না আবার চায়ের ঝামেলা দেখলে, তাও তো পায়েসটা নামিয়ে রেখে দিয়েছিলাম, চাটা বসাবো বলে আবার একবার পায়েসটা চাপিয়ে দিলাম। মনে হলো চালটা আর একটু সেদ্ধ হলে ভালো হয়। আর এদিকে মাছের ঝালটা বসিয়ে দিচ্ছি। ওই দেখো না, মানে আমি হয়ে গেছি সব্যসাচী, দু হাত একরকমভাবে চালাতে হচ্ছে বুঝলে। আর এখানে একদম কষা কষা করেই মাছের ঝাল করবো, বড় ছেলে খায়, খেতে ভালোবাসে, আর যেহেতু ওর জন্মদিন ওর পছন্দ মতোই রান্না বান্না হবে আজকে বুঝলে বন্ধুরা। চলো তাহলে এদিকে মাছের ঝালটা কমপ্লিট করি। এখনও তো পটল ভাজে পটল ভাজা হয়ে গেছে, শাক ভাজাটা হয়নি। কড়াটা আবার ঘষে মেজে শাক ভাজাটা বসিয়ে দেবো। মানে নিজের সুবিধে মতো যতটা পারছি কাজকর্মটা ফিনিশ করার চেষ্টা করছি। এই মাছটা একদম ঝোলটাকে টানিয়ে নেবো। আর এই দেখো এদিকে শাক ভাজাটাও বসিয়ে দিলাম, একদম জল ঝরিয়ে নিয়েছি আজকে। আজকে আর ক্ষমতা নেই দাঁড়িয়ে দাঁড়িয়ে জল শুকোনোর। আর এই জল শুকোতে গিয়ে কী হয় বলো তো বন্ধুরা, জল শুকোতে গিয়ে গ্যাসটাও তো পড়ে বলো না। আর এখন তো গ্যাসের প্রচণ্ড দাম। নিজেদের সংসার নিজেকে বুঝে চলতে হবে, নিজে যতটা বুঝে চলতে পারবে ততটা নিজের সংসারের দিকে সাশ্রয় হবে বুঝলে। কেউ কাউকে বলে দেবে না, করে দেবে না বা দিয়ে দেবে না, ওই জন্য নিজেরটা নিজেকেই ভালো করে বুঝতে হবে। চলো তাহলে একটু নুন হলুদ দিয়ে চাপা দিয়ে দিই, মানে রান্নাটা করে বেরোতে পারলে আজকে যেন বাঁচি। আজকে আর শরীর সায় দিচ্ছে না বুঝলে বন্ধুরা।
কিন্তু এই যে পেটের জন্য তো রান্নাটা করতে হবে, আর যেহেতু আজকে একটা বিশেষ দিন, যেটুকু আমার দ্বারা সম্ভব হচ্ছে সেইটুকু রান্নাবান্না করে দিই ছেলেটার জন্য, বলো না। এদিকে মোটামুটি রান্নাবান্নাটা হয়ে গেছে কমপ্লিট, কিন্তু আর ছোটো কড়াই করলে হবে না। এবার মাজা কড়াতে পাঁপড়টা ভেজে নিচ্ছি, কারণ তেলটা থাকলে কিছু ভাজাভুজি করে নিতে পারবো, কাল বা তরকারি বসিয়ে দেবো, ওই জন্য ভুলে গেছিলাম। লাস্টে পাঁপড়টা একবারে ভেজে নিচ্ছি, বুঝলে বন্ধুরা। চলো এরপরে রান্নাবান্নাটা মানে মনে হচ্ছে কতক্ষণে যে রান্নাবান্নাটা ফিনিশ হবে, আমি যেন দাঁড়াতে পারছি না, দেখে বুঝতে পারছো ঘেমে নিয়ে এক একার হয়ে যাচ্ছি। আর তোমাদের দাদাকে একটু দেখলে প্যাকেটে পাঁপড় বেঁধে দিয়ে দিলে, মতো টিফিনে ডালিয়ার খিচুড়ি নিয়ে যায়, তোমরা ভালো করেই জানো, আর ও একটু খেতে ভালোবাসে বলে দিয়ে দিলাম। দেখলে তো কোনো রকমের জন্মদিনে রান্না বান্না করলুম, একটু রেস্ট নিয়ে আবার পরে আসছি। পর থেকে আর ব্লগ শেয়ার করতে পারিনি। এটা হচ্ছে বন্ধুরা সন্ধ্যে ছটায় ছেলে পড়তে যাচ্ছে, কেকটা তাড়াতাড়ি কেটে নেওয়া হবে। আর এই দেখো আমাদের পাকা বুড়োকে দেখো, ও মানে পাকামির একদম শেষ নেই, ও পাকামি করবেই, বুঝলে বন্ধুরা। আর এই দেখো ক্রিমটা বের করে খেয়ে নিয়েছে দুষ্টু বুড়ো। ওর বাবা চেঁচামেচি করছে, কী করবো দুষ্টু ও, মানে সবেতে পাকামির ওস্তাদ, বুঝলে বন্ধুরা, প্রত্যেক জিনিসে। আর এই যে ছেলের তাড়াও আছে, কেকটা একবারে কেটে কাটবে, দিয়ে খেয়ে দিয়ে পড়তে চলে যাবে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে।